আজকে হ্যালো বন্ধুরা, আজকে আমবাড়ি বালাসী চর ও পাড়ের মানুষদের জীবন কাহিনী নিয়ে ছোট্ট একটি ভিডিও। জলঢাকা নদী শীতের দিনে শান্তভাবে বয়ে চলে এবং বর্ষায় প্রচণ্ড বিধ্বংসী ও ভয়ঙ্কর হয়ে ওঠে ও কত মানুষের সুখ ও দুঃখের কারণ হয়ে ওঠে। বর্ষায় এর জলস্তর অনেক বেড়ে যায় এবং চর ও পাড়ের মানুষদের জীবনধারা যায় পাল্টে। চরের মানুষেরা বর্ষায় সব সময় ভয়ে ভয়ে থাকে এবং এই বুঝি বান এসে সব না তছনছ করে দিয়ে যায়। চরের মানুষরা যার যতটুকু জমি জায়গা আছে তারা সবাই নানান রকম শাক সবজি ও বাদাম চাষ করে দিন যাপন করে। এই কৃষকেরা ফাল্গুন মাসে রোপণ করে এবং জ্যৈষ্ঠের লাস্ট 2 সপ্তাহে তোলার কাজ করে। এই নদীর পাড়ের মানুষদেরও কিছু জায়গা জমি আছে চরে, ও ছাগল গরু নিয়ে তারা সেই চরে যায়। চরে সারাদিন ধরে চড়ানোর পর একে একে তাদেরকে বোটে করে নিয়ে আসে বাড়ির দিকে। এভাবেই চলে তাদের দিনের পর দিন, রাতের পর রাত। দেখুন এই কাকুটি ওই যে চর থেকে ছাগলগুলো নিয়ে বাড়িতে ফিরে এলো নৌকা করে।
তবে এরা ভরা বর্ষায়ও এইভাবে ছাগল ও গরু নিয়ে চর ও বাড়ি যাতায়াত করে। কেউ বা আবার পায়ে হেঁটে পারাপার করে দিনের পর দিন, কারণ তাদের নৌকা বা বোট বানানোর মতো ক্ষমতা নেই। পাড়ের মানুষদের প্রত্যেক পরিবারের কাছে না হলেও দু একটি বাদ দিয়ে প্রায় প্রত্যেকের কাছেই একটি বোট বা নৌকো আছে পারাপার করার জন্য। ভরা বর্ষায় যখন চারিদিকে জলে ভরে যায় নদী ও চরের মানুষদের এই করুণ পরিণতির জন্য দায়ী এই জলঢাকা নদী। বর্ষায় যখন জল ভরে ওঠে চারিদিকে, তখন তাদের এই চরটুকু ছাড়া আর কোথাও খোলা জায়গা নেই। তবে তাদের খোলামেলা জায়গার অভাব নেই। একবার হলেও এই আমবাড়ি বালাসীর মানুষদের নদী পার হয়ে ডাঙায় আসতেই হয়, কারণ বর্ষায় বন্যা তো হয়েই। চরে যখন জল ঢোকে, তখন চরের অসহায় পরিবারগুলি ঘরের বিছানায়, কেউ বা ঘরের চালে বসবাস করে, খেয়ে বা না খেয়ে। এভাবেই কত দিন কত রাত তারা কাটিয়ে দেয়। তখন তাদের জীবনদায়ী যে জল, সেটুকু থাকে জলের তলায়। তখন তারা এই ঘোলা জল ফুটিয়ে ফুটিয়ে খেয়ে ফেলে। এই আমবাড়ি বালাসী চরে 1999 সালে ভয়াবহ বন্যা হয়েছিল একবার, এবং এই চরের প্রায় অধিকাংশ জায়গাই ভেঙে নদী তার বক্ষে নিয়ে নিয়েছিল এবং হাজারো মানুষ হারিয়েছিল তাদের নিজের প্রিয়জনদের এবং ভিটেমাটি।
এবং হারিয়েছিল তাদের পোষা পশুগুলোকেও। তখন তাদের ডাঙায় তুলে এনে রেখেছিল কত স্কুলে এবং সেখানেই তাদেরকে খাওয়ানো হয়েছিল। তারপর তারা ভিটেমাটি হারিয়ে কাঁদতে কাঁদতে সেই জায়গাগুলো থেকে যে যার আত্মীয়ের বাড়িতে চলে গিয়েছিল।
বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের এরকম ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিও দেখার জন্য।